রাজ্যের সতেরোটি হাসপাতালের মর্গে নেই ডোম, ফলে শিকেয় উঠেছে ময়নাতদন্ত। বিধানসভায় দেওয়া তথ্য অনুসারে রাজ্যে বর্তমানে চব্বিশটি হাসপাতালে রয়েছে মর্গ। এর মধ্যে মাত্র ষাটটি হাসপাতালের মর্গে কর্মরত আছেন ডোম। তাদেরও আবার পাওয়া যায় না সময় মতো। পরিবারের লোকজনদের অপেক্ষায় বসে থাকতে হয় মৃতদেহ ময়নাতদন্তের জন্য। গত সাত বছরে হাসপাতালের মর্গগুলোর জন্য নিয়োগ করা হয়নি ডোম। এমনকি অভাব রয়েছে মৃতদেহের ময়নাতদন্তের জন্য প্রয়োজনীয় চিকিৎসকের। যেসব হাসপাতালে ডোমরা কর্মরত আছেন সেই সব হাসপাতালগুলোতে মৃতদেহের ময়নাতদন্ত করতে এলে রোগীর পরিবার পরিজনদের কাছ থেকে মোটা টাকা চেয়ে বসে ডোমরা। তা আজ অনেকটাই ওপেন সিক্রেট। অভিযোগ, তা না হলে ময়নাতদন্ত করতে রাজি হয় না তারা। সব ব্যবচ্ছেদ করার জন্য যেমন ডোমের প্রয়োজন, তেমনি প্রয়োজন চিকিৎসক। ময়নাতদন্তের জন্য রয়েছেন আলাদা চিকিৎসক। এখন প্রতি মাসে ছয় থেকে সাত জনের মৃত্যু হচ্ছে দুর্ঘটনায়, পাশাপাশি খুন করে মৃত্যু তো আছেই, ঘটছে অস্বাভাবিক মৃত্যুর ঘটনা। প্রত্যেকটি ঘটনার ময়নাতদন্ত করার আইনি বাধ্যবাধকতা আছে। ময়নাতদন্তের রিপোর্ট ছাড়া পুলিশের তদন্ত যেমন সম্পূর্ণ হয় না, তেমনি পরবর্তী সময়ে পাওয়া যায় না সরকারি সুযোগ সুবিধাও। ন্যায় বিচার পেতে গেলে প্রয়োজন ময়নাতদন্তের রিপোর্ট। কিন্তু ওই গুরুত্বপূর্ণ বিষয়টিতে কেন এত অবহেলা, সেটাই বোধগম্য হচ্ছে না কারোর। রাজ্য বিধানসভায় জানানো হয়েছিল, চব্বিশটি হাসপাতালের মধ্যে সতেরোটি হাসপাতালের মর্গে কোনো ময়নাতদন্ত করা হয় না। ফলে ওইসব হাসপাতালগুলোতে কারোর অস্বাভাবিক মৃত্যু হলে তাহলে কিভাবে ময়নাতদন্ত হয় তা সহজে অনুমেয়। সিংহভাগ হাসপাতালগুলোতে ময়নাতদন্তের জন্য রয়েছে চিকিৎসকের অভাবও। অবিলম্বে এ বিষয়ে পদক্ষেপ না নিলে সরাসরি প্রভাব পড়বে সুষ্ঠু বিচার প্রক্রিয়ার উপর বলেই মনে করছেন সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল। Bureau report, news now.